এক করে দাও সব।
এদিক দাও, এই এক এক করে দিয়ে দাও, দিয়ে আসো, যাও দিয়ে আসো, এক লাইন দিয়ে এক লাইন দিয়ে যায়, যাও।
এক
এই, এটা থাক। এবার দিয়ে আয়, ওদিক দিয়ে দিয়ে আয়, ওদিক দিয়ে দিয়ে আয়। হ্যাঁ দিয়ে আসো, এক এক করে দিয়ে আসো।
দুই দুই কেন মারে।
তাহলে আমাদের দুইটা লাইন ভাগ হয়েছে এখানে, একটা লাইন হচ্ছে শট মারবে আর একটা লাইন হচ্ছে গোলকিপারে দাঁড়াবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা পয়লা শুরু করতেছি রাব্বি আর হচ্ছে সাদত, ঠিক আছে? তাহলে হচ্ছে সাদত হচ্ছে গোলকিপার আর রাব্বি হচ্ছে শট মারবে। আচ্ছা তাহলে রাব্বির ইয়ের চোখটা আগে বেঁধে দেওয়া হোক, চোখটা বেঁধে দেন, যা তুই গোলকিপার যা। বলের সামনে দাঁড় করান, বলের সামনে স্যান্ডেল খুলে নেন, হ্যাঁ বলের সামনে দাঁড় করায় দেন, বলটা পাতে দেখে দেন।
এই
হ্যাঁ ঠিক আছে। এবার গোলকিপারের চোখ বাঁধা হচ্ছে, দেখা যাক গোলকিপারটা কি করে। সাদত বল ধরার জন্য রেডি? হ্যাঁ তাহলে ঠিক আছে, বাঁশিত ফো পড়ার সাথে সাথে কিন্তু বল শট হবে। হ্যাঁ এ রাব্বি রেডি? বাঁশিত ফো পড়ার সাথে সাথে কিন্তু খেলার শট শুরু। হ্যাঁ রেডি? না
কি মজা!
ঠিক আছে, রাব্বি গোল দিতে পারছে। আসো রাব্বি, আসো, পুরস্কার নাও, একটা টোকেন নাও। এত বাঁচা যাবে না, একটা তুলতে হবে। হ্যাঁ দেখো টোকেনে কি আছে
একটি বড় ডালা।
দেখি। তাহলে রাব্বি একটি বড় ডালা পেয়ে গেছে, একটা বড় ডালা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ডালা দিয়ে দেন। হ্যাঁ তাহলে রাব্বি পুরস্কার পেয়ে কেমন লাগিচ্ছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে, যাও এসে বেঁধে দেন একদম। হ্যাঁ দেন, বাঁধেন। এই যে বল, চোখ বেঁধে দেওয়া হচ্ছে, একদম সরাসরি মেরে দেবেন আজকে।
সুন্দর হাই দেখবো এত জোরে চোখ বন্ধ।
এ বেঁধে দাও শাইন। এই যে আমাদের গোলকিপারের চোখ বেঁধে দেওয়া হচ্ছে, দেখা যাক দাদা আজকে পুরস্কার কিন্তু তোমার লয় চাই। হ্যাঁ একটা পুরস্কারও কিন্তু পাও নাই। হ্যাঁ নেন, আপনি একটা টোকেন তুলে নেন, ওখান থেকে একটা টোকেন তোলেন। রাব্বি দেখো কি আছে, একটি সাপিয়া এক, জোরে একটা তালে, জোরে তালে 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 তালে, একটি এক। কেমন লাগছে আপনার পুরস্কারটা পেয়ে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার।
তাই যা যা খেলে ভালো লাগছে।
খেলো ইনশাআল্লাহ ভালো লাগছে।
খেলাটা কি ভালো, মজা পাইছেন?
হ্যাঁ ভালো, মজা পাইছি।
আগে কখনো খেলছেন এরকম খেলা?
না এভাবে কোনোদিন খেলেনি।
যাক, জোরে একটা করো তাহলে তার জন্যে।
গুলকি জায়গা রে পড়ে যাইছো।
হ্যাঁ, ভালো করে বেঁধে দেন। এ থাক থাক, শুরু। এখন গোলকিপার আমাদের পুরস্কার পাচ্ছে, যাও একটা টোকেন তোলো, দেখা যাক কি পায় পুরস্কার গোলকিপার আমাদের। কপালে কি আছে?
একটি খোড়া আর একটি ছোট বাটি।
হ্যাঁ, একটি খোড়া একটি ছোট বাটি দিয়ে দাও। এ তালে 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 মাহমুদুল, কেমন লাগছে পুরস্কার পাই তোমাকে?
ভালো লাগিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গোলকিপারের চোখ বেঁধে দেওয়া হচ্ছে,
হ্যাঁ রে, এত জোরে যান প্যান দাও না।
আস্তে বেঁধে দাও।
জীবন মরছে, এবারে এবারে পাবো না।
এই রেডি, শট, দেখা যাক দেখা যাক বল কেমন আছে। গোল! তালে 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 তালে। হ্যাঁ, মূল্যবান পুরস্কার টোকেনটা তুলে নেন, দেখেন টোকেনে কি আছে লেখা,
একটি বড় তীর ধনুক,
দেখে। তালে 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 তালে, একটি বড় তীর ধনুক পেয়েছে তালে। বাহ, এ পুরস্কার পাই কেমন লাগছে দাদা? হ্যাঁ, এমন জিনিস পাচ্ছ দাদা, মানে একদম যুদ্ধ করতে যাওয়া লাগবে কিন্তু। হ্যাঁ, তীর ধনুক, বাহ। হ্যাঁ, এ রেডি, চলো ম্যাচ। আচ্ছা, তোমার পুরস্কারটা তুমি নিয়ে নাও, একটা টোকেন তোলো, দেখার কি আছে।
একটি বড় ঝুড়ি।
হ্যাঁ, দিয়ে দাও একটি বড় ঝুড়ি, এই যে ঝুড়ি। হ্যাঁ, তাহলে কেমন লাগছে তোমার পুরস্কারটা ভাই? হ্যাঁ, যাক, নিয়ে গেল। চলো এ গোল! শাইন ফার্স্ট প্রাইজ নিয়ে যাচ্ছে। আসো শাইন, আসো, তোমার মূল্যায়ন টোকেনটা তুলে নাও। দেখা যাক শাইনের কপালে কি আছে আজকে।
একটি বড় ডালা,
একটি বড় ডালা দিয়ে দাও। শাইন কেমন লাগিচ্ছে আজকে? হ্যাঁ শাইন আজকে একটা বড় ডালা পুরস্কার পেয়ে গেছে। যাক আমাদের বড় ভাই আজকে দেখা যাক সে কি বলে করে। হ্যাঁ শর্ট কিন্তু গোল দেওয়াই চাই কাদের ভাই, ঠিক আছে? ওকে, গোল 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 গোল। এরা আমাদের বড় ভাই আজকে পুরস্কার পেয়ে গেছে। হ্যাঁ আসেন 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 বড় ভাই আসেন, গোল হয়ে গেছে আপনার। আপনি মূল্যায়ন টোকেনটা তোলেন, টোকেন তোলো। দেখা যাক মূল্যায়ন টোকেনে কি লেখা আছে, কপালে কি লেগে যায়।
একটি খোড়া, একটি ছোট বাটি,
এ তাহলে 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 একটি খোড়া একটি ছোট বাটি দিয়ে দাও। বড় ভাই কেমন লাগিচ্ছে আজকে পুরস্কার জিতে?
আর সেই লাগিচ্ছে সেই অনুভূতি, খুব সুন্দর খেলা,
হ্যাঁ যাক, হ্যাঁ আবার আসবেন আপনি খেলা দেওয়ার জন্য, ঠিক আছে। হাত লড়েন না, পিছনে শুরু, গোল। হ্যাঁ টোকেন দাও, দেখা যাক কপালে কি আছে।
একটি ছোট ঝুড়ি, একটি ছোট বাটি,
হ্যাঁ দিয়ে দাও একটি ছোট ঝুড়ি একটা ছোট বাটি। হ্যাঁ পুরস্কারটা তুলে দাও। দুলা ভাই কেমন লাগিচ্ছে আপনার?
খুব ভালো লাগিচ্ছে খেলাধুলা, এরকম ভালো লাগলে খুব ভালো লাগে।
হ্যাঁ যাক খুবই মজার খেলা, আবার আসবেন খেলা দিতে। রেডি, চলো। গোল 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 হয়ে গেছে। কে রুলামিন আসেন, আপনি আপনার পুরস্কারটা বুঝে নেন, আসেন। টোকেনটা দাও, দেখা যাক কি মেলে কপালে আজকে পুরস্কার। কিন্তু আপনার
একটি ছোট ডালা।
একটি ছোট ডালা দিয়ে দাও। হ্যাঁ কেমন লাগিচ্ছে আপনার পুরস্কার জিতে?
হ্যাঁ খুবই ভালো লাগতেছে।
যাক ভালো জিনিস পাচ্ছেন, ভাবি আপনাকে আজকে ধন্যবাদ দেবে। যান, এই সরো, রেডি, গোল। টোকেনটা তোলো, দেখা যাক আলীর কপালে কি লেগে যায়, বড় একটা পুরস্কার লাগে যাক।
একটি বড় ঝুড়ি
হ্যাঁ একটি বড় ঝুড়ি দিয়ে দাও। রাব্বি কেমন লাগিচ্ছে আজকে তোমার পুরস্কার জিতে? হ্যাঁ এরকম খেলা খেলে প্রথম পাইলে না? রেডি, চলো ম্যাচ। এই যে আমাদের ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে, আসেন। গোল দিতে পারে নাই, সে গোল আটকাইছে। তোলেন একটি টোকেন তোলেন, আপনার কপালে কি আছে দেখা যাক আজকে। ওকে দেন টোকেনটা দেন।
কি উঠছে দেখি, আমাকে দেখাও।
একটি খোড়া একটি ছোট বাটি।
হ্যাঁ দিয়ে দাও, একটি খরা একটি ছোট বাটি। তাহলে হবে। তাহলে কেমন লাগছে আপনার পুরস্কার পায়? খুবই ভালো লাগছে না? যাক দাদা শোনো, পুরস্কার কিন্তু লয় চাই আজকে, ঠিক আছে?
হ্যাঁ দেখি আগে।
শাহিন ঠিক মতো বেঁধে দাও। হ্যাঁ ঠিকই আছে। যাক পুরস্কার পেয়ে গেছে। আসেন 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 আসেন, আপনার টুকিন তোলেন, দেখা যাক কি আছে। রাব্বি দেখো, একটা বড় পুরস্কার তুলো, দেখা যাক।
একটি খোড়া একটি ছোট বাটি।
হ্যাঁ দিয়ে দাও তাহলে।
আবার ভালো তাহলে ভালো।
বাহ কেমন লাগিচ্ছে? ভালো লাগিচ্ছে? যাক নিয়ে আসেন। হ্যাঁ রেডি। আমাদের গোলকিপার আজকে প্রাইজ পেয়ে গেল। আসেন, লাস্ট প্রাইজ আজকে আমাদের, দেখা যাক কি ওঠে, ভাগ্য কি আছে আমার চাচার।
একটি বড় তীর ধনুক।
দিয়ে দাও একটি বড় তীর ধনুক। তাহলে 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 সবাই তাহলে কেমন লাগিচ্ছে তীর ধনুকটা পেয়ে? হ্যাঁ ভালো। যাক।